আর মা খাচ্ছে, আর টুকু কি করতেছে? আর মা গা শুকতেছে। টুকু, তুমি কি করো? তোমার মার গা শুখো? হ্যাঁ, মায়ের গন্ধ পায় ও এখনো। ও বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। টুকু, তোমার মা কি তোমাকে পাত্তা দেয়? তার আরও বাচ্চা হয়েছে নতুন। তুমি এখন কি করো? তোমার মাকে খাইতে দাও না? তোমার মা তো দিবে তোমার একটা ঠাস করে পিছন থেকে লাথি। হ্যাঁ, ঠাস করে পিছন থেকে একটা লাথি মারবে। এই যে, এই যে দেখছো, ওই যে দেখছো, আমি যা বললাম না, এই ওই দেখছো, মা কয়ে উঠলো, কিন্তু মা তো আর পাত্তা দেয় না। মা কয়ে যে তুমি ওঠো, মা কি তোমাকে পাত্তা দিচ্ছে? মা কি তোমাকে ডাকে? তুমি কেন মার পিছে পিছে ঘোরো? আর এই একজন এই ক্যামেরার দিকে তাকায় আছে। এই টুকু আর মা খাচ্ছে, এই যে গপ গপ করে খাইতাছে। আর টুকু টুকু আর মার পিছনে দাঁড়ায় আছে। পশু পাখিদের মধ্যে কেমন ধরনের সম্পর্ক, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে আর ই রাখে না, তাদের সাথে কোনো সুসম্পর্ক রাখে না। কিন্তু মানুষের মধ্যে বুড়া হয়ে গেল তাও আমরা দেখি। এইটাই হয়েছে মানুষ আর প্রাণীদের মধ্যে পার্থক্য, তাই না? এই ওর মা এখন ওর দিকে ফিরেই তাকায়, নতুন বাচ্চা নিয়ে অনেক বিজি থাকে অল টাইম। এই আর চেরিকেও তো চেরির মা ছেড়ে দিচ্ছে। চেরির মা একবার একটু দেখে না যে চেরি কি করে। টুকু, তুমি কি করো? হুম, টুকু, তোমার মা তোমাকে দেখে না?